নিজের অফিসের সামনেই ঘাড়ে চোখে এলোপাতাড়ি কোপ কেটে নেওয়া হয় হাতের কবজি। খুনের পর হাঁটতে হাঁটতে দিল্লি রোডের দিকে পালায় দুষ্কৃতীরা। কোন্নগরে হাড়হিম করা হত্যাকাণ্ড। বুধবার সন্ধ্যায় কোন্নগরে নৃশংসভাবে খুন হয়ে গেলেন গ্যাসের ডিস্ট্রিবিউটর তৃণমূল নেতা পিন্টু চক্রবর্তী, যিনি আবার মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর ক্লাসমেট ছিলেন। তদন্তে নেমে পুলিশের অনুমান, খুনের আগে রেকি করেছিল দুষ্কৃতীরা। হত্যাকাণ্ডের পর দিল্লি রোড ধরে হাঁটতে হাঁটতে পালায় দুষ্কৃতীরা, এমনটাই দাবি স্থানীয়দের। অন্তত দুজন দুষ্কৃতী হামলা চালিয়েছে বলে অনুমান পুলিশের। কোন্নগরের কানাইপুর অটোস্ট্যান্ডের কাছেই তৃণমূল নেতা পিন্টু চক্রবর্তী ওরফে মুন্নার গ্যাসের গোডাউন। বুধবার সন্ধ্যায় সেখান থেকে বাইকে ওঠেন। অভিযোগ, এরপর পেছন দিক থেকে তৃণমূলের পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তীর ঘাড়ে কোপ মারে দুষ্কৃতীরা। মাটিতে লুটিয়ে পড়লে এলোপাথারি কোপায় দুষ্কৃতীরা। কবজি থেকে কেটে নেওয়া হয়। মুন্নাকে উদ্ধার করে প্রথমে কানাইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত তৃণমূল নেত্রী স্ত্রী এবং মেয়ে রয়েছেন। কয়েক মাস আগে স্ত্রী হার্ট অ্যাটাক হয়, তিনিও শারীরিকভাবে অসুস্থ। তারই মধ্যে এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় পিন্টু চক্রবর্তীর দেহ পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ। এভাবে প্রকাশ্যে তৃণমূল নেতা খুন হয়ে যাওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন এলাকার মানুষ।
দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, মানে কঠোর না, যাতে মানে দ্বিতীয় দিন আর এরকম কোনো অপরাধ করতে গেলে পাঁচজন আসামি যেন ভাবে। নিশ্চয়ই ধরা পড়বে, পুলিশ প্রশাসনের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে।
ভালো মানুষ যে খুন হয়ে যাবে আমরা ভাবতেই পারছি না। আসলে এই জায়গাটা একটা নিরাপত্তাহীনতায় একটা অন্ধকার জায়গা তৈরি হয়েছে, আর এখানে একটা মদের ঠেক তৈরি হয়ে আছে। আমরা খুবই দুশ্চিন্তাগ্রস্ত যে এখানে আমাদের একটা মন্ত্রী আছে, পরিবহন মন্ত্রী এখান দিয়ে যাতায়াত করে, তারও নিরাপত্তা যে বিঘ্নিত হতে পারে সে বিষয়ে আমরা দুশ্চিন্তাগ্রস্ত।